হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Meherun Nesa and welcome back to my YouTube channel. So guys, কেমন আছেন? I hope ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সো গাইস, আমার হাসবেন্ড দুই দিন ধরে কে কে বাজার করছে আর আমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কে কে কাজ করছি সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব এই ভিডিওতে। তো ফুল ভিডিওটা দেখার জন্য এই চ্যানেলটিতে চোখ রাখুন আর ফুল ভিডিওটা দেখতে থাকুন। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই আমি নাস্তা বানানোর জন্য চলে আসছি। তো ফার্স্টে আমি রুটি ছেঁকে নিয়েছি, এরপর এক এক করে পরোটা ভেজে নিব। এদিকে আমার রুটি আর পরোটা বানানো শেষ। যেহেতু আমরা দুইজন মানুষ এই জন্য অল্প করেই বানিয়েছি। তো এখন আমি সকালের নাস্তা করে নিচ্ছি। এদিকে নাস্তা শেষ না করতে করতে দেখি সে টাকি মাছ নিয়ে হাজির। সে এইসব মাছগুলো সচরাচর আনে না, যেহেতু আমি এই মাছগুলো খেতে পছন্দ করি না এই জন্য সে আনে না। তো আজকে তাজা তাজা টাকি মাছ দেখে হয়তো বা খেতে ইচ্ছে করেছে, এই জন্য নিয়ে আসছে। তো আমি খাই না বলে অল্প করে নিয়ে আসছে, এক কেজি নিয়ে আসছে। তো দেখুন এখানে একেবারে তাজা তাজা টাকি। এগুলো আমি একটা বলের মধ্যে ঢেলে নিচ্ছি। তো একদম তাজা মাছগুলো নড়ছে। এই মাছগুলো আমি এখন কেটে ধুয়ে ফ্রেশ করে নিব। তো এদিকে আমি কেটে ধুয়ে ফ্রেশ করে নিয়ে আসছি। তো এখন আমি পলির মধ্যে ঢুকিয়ে ফ্রিজে রাখবো। এদিকে আমার মাসের বাজার প্রায় শেষের দিকে ছিল। চাল, তেল, গুঁড়া মশলা এগুলো আমি এক সপ্তাহ থাকতে থাকতেই নিয়ে আসতে বলি। তো সে বাজারে গিয়ে কাঁচা বাজার, চাল, তেল, ডাল এগুলো, মুরগি নিয়ে আসছিল। তো এদিকে ছিল ইরফান মিনিকেট চালের বস্তা, এগুলো ছিল গুঁড়া মশলা, আর এখানে ছিল তেলের বোতল। তো সাথে আরও কিছু কাঁচা বাজারও নিয়ে আসছিল। তো এদিকে একটা লাউ নিয়ে আসছিল। এখানে হচ্ছে ডাল, মরিচের গুঁড়া।
ধনিয়ার গুঁড়া, তো এদিকে ছিল হচ্ছে ঢেঁড়স, আর এখানে হচ্ছে পটল।
আমি দুই তিন না করতেছি।
এই ছিল আমার কাঁচা বাজার আর মাসের বাজার। এখানে ছিল রূপচাঁদা তেলের বোতল। তো রূপচাঁদার থেকে হচ্ছে বসুন্ধরাটা বেশি ভালো। তো এদিকে যে মুরগিটা আনছিল সেটা আমি কেটে দিয়ে রেখে দিয়েছি। তো এখন আমি পলির মধ্যে রেখে ফ্রিজে রাখবো। আর এদিকে ইলিশ মাছ নিয়ে আসছে, সেগুলো আমি এখন প্যাকেট করে করে রেখে দিচ্ছি। ইলিশ মাছগুলো আমি পিস পিস করে কেটে রাখিনি, একটা বা দুইটা করে রেখে দিয়েছি। বড় যেগুলো সেগুলো একটা করে রেখে দিয়েছি, আর মিডিয়াম সাইজেরগুলো দুইটা করে রেখে দিয়েছি। যখন আমি রান্না করি তখন এগুলো বের করে কেটে নেব, এই জন্য আমি ইলিশ মাছ কেটে রাখিনি। তো এগুলো আমি প্যাকেট করে সাজিয়ে রাখছিলাম। তো হাজব্যান্ড সকাল সকাল ঘুম থেকে উঠে নাস্তা করে মাছ বাজারে চলে গিয়েছে। তো গতকালকে যে চালগুলো নিয়ে আসছিল সেগুলো আমি ঢালিনি ড্রামে, অন্য অন্য কাজ করেছিলাম এই জন্য। তো যে পুরান চাল ছিল সেগুলো আমি অন্য একটা বালতির মধ্যে ঢেলে রাখলাম। তো এখন আমি নতুন বস্তার চালগুলো ড্রামে ঢেলে রাখছি। তো এদিকে এখন বাজার থেকে আমার হাজব্যান্ড চলে আসছে। তো এখানে কাতল মাছ আর তেলাপিয়া মাছ নিয়ে আসছে, যেহেতু গতকালকে ইলিশ মাছ আর টাকি মাছ নিয়ে আসছিল, আর আমি টাকি মাছ খাই না বলে সে সকাল সকাল বাজারে চলে গিয়েছিল মাছ আনতে। তো এখানে আমি মাছগুলো কেটে দিয়ে ফ্রেশ করে নিয়েছি। তো এখন আমি পলিতে করে ফ্রিজে রাখবো। আর এদিকে আমার বাসার পাশে যেই কাকাদের জায়গা ছিল, সেখানে পানি জমেছিল, সেখানে আমার কাকাতো ভাই মাছ ছেড়েছিল। তো আজকে মাছগুলো ধরেছে, সেইখান থেকে আমাদের আবার দিয়ে গিয়েছিল বাসায়। তো এগুলো আমি এখন কেটে দিয়ে ফ্রেশ করে নিব। এদিকে যে মাছগুলো এনেছিল সেগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিতে নিতে সাড়ে এগারোটা বেজে গিয়েছিল। তো এখন আমার রান্নার সময়টা প্রায় চলে আসছে, দুপুরে রান্না করতে যাব। তো এদিকে আমার পেঁয়াজ মরিচ বাটাটা শেষ হয়ে গিয়েছিল, তো আমি সকালেই পেঁয়াজ মরিচগুলো কেটে ধুয়ে রেডি করে রেখেছিলাম। তো এখন আমি ব্লেন্ডার করে নিলাম। দুপুরের রান্নাবান্না শেষ করে আবারও চলে আসছি। তো এখানে ফার্স্টে ভাত রান্না করেছিলাম, তারপর হচ্ছে কাতল মাছ দিয়ে পটল আলাদা ঝোল করেছিলাম, পটলের খোসা ভর্তা করেছিলাম, আর এখানে কালিজিরা বাটছিলাম। তো এই ছিল আমার আজকে দুপুরের আয়োজন।
এখন বিকাল হয়ে গিয়েছে, তো ভাবলাম দুধ জাল দিয়ে রুটিতে ভিজিয়ে খাবো। তো এখন আর কি করার, দুধটা আমি গ্যাসে বসিয়ে দিয়ে রুমে চলে গিয়েছিলাম। তো এসে দেখি দুধটা শুকিয়ে গিয়েছে, তখন কিছু করার নেই, এই দুধটা আমি এখন ছানা বানিয়ে খেয়ে ফেলবো। তো ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছে, আর বেশি বড় করব না। ফুল ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। নেক্সট ব্লগ আসা অবধি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে এই চ্যানেলটির সাথেই থাকবেন। Thank you so much for watching my video. Bye bye.